যদি কেউ প্রশ্ন করে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীরা কোথায়, অনেকেই এক বাক্যে বলবে ইরানে। হ্যাঁ, ইরানকে বলা হয় সৌন্দর্যের রাজ্য। বিশেষ করে ইরানের গ্রামের মেয়েদের রূপ যেন প্রকৃতি নিজ হাতে গড়ে তোলা এক একটি শিল্পকর্ম। তাদের চোখে আছে সমুদ্রের মতো টান, ত্বকে আছে দুধের মতো সচ্ছলতা, আর হাসিতে আছে হৃদয় জয় করার মতো মায়া। কোনো ভারী সাজগোজ নয়, শুধু প্রাকৃতিক সৌন্দর্যই তারা বিশ্বকে মুগ্ধ করেছে। ইরানের গ্রামের মেয়েদের নিষ্পাপ দৃষ্টি, লাজুক স্বভাব আর সাদামাটা পোশাকেই লুকিয়ে আছে অদ্ভুত এক আকর্ষণ। মনে হবে মহান আল্লাহ তাআলা যেন পৃথিবীর সমস্ত সৌন্দর্য ঢেলে দিয়েছেন এই ইরানের নারীদের মধ্যে। ভ্রমণকারীরা বলেন, যদি পৃথিবীতে সত্যি কোনো সুন্দরীর কারখানা থাকে তবে সেটা হয় ইরান। আর সেই কারখানার সবচেয়ে মূল্যবান রত্ন লুকিয়ে আছে ইরানের গ্রামীণ জীবনে। ইরানের মেয়েদেরকে একবার দেখলে বারবার দেখতে ইচ্ছে করবে। তাই তো আজও মানুষ ইরানকে ডাকে সুন্দরীর দেশ, সুন্দরীর রাজ্য হিসেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।